আসসালামু আলাইকুম দর্শক, আজকে একটি ভিন্নধর্মী একটি বিষয় নিয়ে আলোচনা করব। এটি হয়তো অনেকেই এই রোগটির সাথে পরিচিত। সেটি হচ্ছে আমাদের মুখের হা বা মুখ হা করতে কষ্ট হওয়া, আস্তে আস্তে মুখ ছোট হয়ে যাওয়া। এই রোগটিকে বলা হয় ওরাল সাবমিউকাস ফাইব্রোসিস অথবা ওরাল সাবমিউকোসাল ফাইব্রোসিস। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ হাসান আলী, চৌহালি, সিরাজগঞ্জ।
বাড়ি কোথায় আপনার? চৌহালি, সিরাজগঞ্জ। আপনার কি সমস্যা ছিল?
আমি হা করতে পারতাম না, হা ছোট হওয়া যেত, ভাত খাইলে জাল ধরতো, চুলকাইতো।
চুলকায়। তো এটা কতদিন ধরে?
আমার প্রায় দুই বছরের উপর হয়েছে।
দুই বছর ধরে। আস্তে আস্তে মুখ ছোট হয়ে যাচ্ছিল।
হুম। হ্যাঁ, আমি যখন ভাতটা লোকমাটা গালে নিতাম তখন খুব কষ্ট হইতো আর কি, চিবাইতে কষ্ট হইতো, হা করতে কষ্ট হইতো।
আপনার কি চিবাইতে কষ্ট হতো বা হা করতে কষ্ট হতো? আচ্ছা, এই যে আপনার সমস্যাটা, আপনার কি পান খাওয়ার অভ্যাস ছিল?
হ্যাঁ, প্রথমে আমি পান খাইতাম।
কত বছর ধরে পান খাইতেন?
আমি পান খাইতাম প্রায় তিন চার বছরের উপরে।
তিন চার বছর। এমনি কাঁচা সুপারি চাবানোর অভ্যাস ছিল?
আমি পান সবসময় গালের দুই পাশে রাখতাম,
দুই পাশে গালে দিয়ে রাখতেন।
দিয়ে রাখতাম, সব সময় রাখতাম।
গুল ব্যবহারের অভ্যাস ছিল?
হ্যাঁ,
গুল ব্যবহার করতেন, গালে দিয়ে রাখতেন।
গালে দিয়ে রাখতাম।
দর্শক, আমরা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ দুটি কথা শুনলাম রোগীর কাছ থেকে। একটি হলো পান খাওয়া এবং আরেকটি হলো গুল ব্যবহার করা। এই যে পান, এই পান উনি গালের ভেতরে দিয়ে রাখতেন, কোনো কাজ করতে নিলে গালের ভেতরে দিয়ে রাখতেন এবং গুলও দিয়ে রাখতেন। এই জিনিসগুলোর কারণে আমাদের যে গালের ভেতরের যে মিউকোসা বা নরম যে চামড়া, এই চামড়াটি আস্তে আস্তে ফাইব্রোসিস হয়ে শক্ত হয়ে যাচ্ছে। পানের সাথে বিশেষ করে যে সুপারির রস, সুপারির রসে এক ধরনের কেমিক্যাল থাকে, এই কেমিক্যাল থেকে আমাদের মুখের ভেতরের চামড়া কিন্তু আস্তে আস্তে ফাইব্রোসিস হয়ে যায়। এই রোগটি হচ্ছে ওরাল সাবমিউকাস ফাইব্রোসিস। পান, সুপারি এবং গুল, সিগারেট, এগুলো কিন্তু এই সাবমিউকোসাল ফাইব্রোসিসের একটি অন্যতম প্রধান কারণ। আমরা রোগীর কাছে শুনলাম যে তার মুখ আস্তে আস্তে ছোট হয়ে যাচ্ছিল, হা করতে কষ্ট হচ্ছে এবং খাবার গিলতে কষ্ট হচ্ছে, মুখে ঝাল লাগে, চুলকায়। এই সমস্যাগুলো সাবমিউকাস ফাইব্রোসিস থেকে হয়ে থাকে। ওরাল সাবমিউকোসাল ফাইব্রোসিস, এটির জন্য সাধারণত কোনো পরীক্ষা নিরীক্ষা প্রয়োজন হয় না। আমরা মুখের ভেতরে দেখলেই বুঝতে পারি যে ওরাল সাবমিউকোসাল ফাইব্রোসিস হয়েছে। আমি আপনাদের মুখের ভেতরের অংশটি দেখাচ্ছি যে ওরাল সাবমিউকোসাল ফাইব্রোসিসে মুখের ভেতরে কেমন হয়। আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে আমাদের নরম তালু, আলাজিহ্বা, এই গালের ভেতরের অংশ এই জায়গাগুলো কিন্তু শক্ত হয়ে গেছে, সাদা হয়ে গিয়ে শক্ত হয়ে গেছে। এই জায়গাগুলো নর্মালি হালকা গোলাপি বা হালকা লাল কালারের হয়ে থাকে ভেতরের মিউকোসাগুলো, কিন্তু ওনার ক্ষেত্রে এই মিউকোসাগুলো সাদা হয়ে গেছে এবং হা করতে কিন্তু এই জায়গাগুলোতে মনে হচ্ছে যে ব্যান্ড হয়ে আছে, শক্ত হয়ে আছে এই জায়গাগুলোতে। এগুলো কিন্তু আরও রিল্যাক্স থাকে। এটি হচ্ছে oral submucosal fibrosis. Oral submucosal ফাইব্রোসিসে এই পুরো জায়গাগুলো নরম তালু এবং এই যে গালের ভেতরের যে চামড়া, এই চামড়াগুলো সাদা হয়ে যায় এবং শক্ত হয়ে যায়। হা করতে গেলে মনে হয় যে টাইট হয়ে আছে, সহজে হা করা যায় না। দর্শক, আমরা দেখলাম যে ওরাল সাবমিউকোসাল ফাইব্রোসিসে মুখের ভেতরে কীরকম অবস্থা হয়। এটির জন্য সাধারণত আমাদের কোনো পরীক্ষা নিরীক্ষা প্রয়োজন হয় না, তবে রোগীর কোনো কোমরবিড কন্ডিশন আছে কিনা সেগুলো দেখার জন্য আমরা কিছু পরীক্ষা নিরীক্ষা করতে পারি। ডায়াগনোসিসের জন্য সাধারণত পরীক্ষা নিরীক্ষা প্রয়োজন হয় না। রোগীর হিস্ট্রি এবং ভেতরের কন্ডিশন দেখেই আমরা রোগটি ডায়াগনোসিস করতে পারি। এই রোগের বিভিন্ন ধরনের চিকিৎসা আছে। মূলত এই যে মুখের ভেতরে ব্যান্ডগুলো তৈরি হয়েছে, মিউকোসাটি শক্ত হয়ে গিয়েছে, এটি রিলিজ করার জন্য আমরা বিভিন্ন ধরনের ক্রিম ব্যবহার করে থাকি। অনেক ক্ষেত্রে স্টেরয়েড ইনজেকশন দেওয়া যায় ভেতরে, এবং যদি দেখা যায় যে এই ওষুধের ট্রিটমেন্টে রেসপন্স করে না বা যতটুকু মুখ হা করা প্রয়োজন ততটুকু রোগী পারে না, তার কষ্টগুলো থেকেই যায়, তাহলে আমরা কিন্তু সার্জারি করি। এই ব্যান্ডগুলো কেটে দেই। অনেক সময় ভেতরের চামড়া কেটে দিয়ে হাতের থেকে বা পায়ের থেকে স্কিন নিয়ে স্কিন গ্রাফটও আমরা করতে পারি। বিভিন্ন ধরনের সার্জারিও এই রোগের জন্য আমরা করতে পারি। প্রথমত পান, সুপারি বা যে কোনো নেশা জাতীয় দ্রব্য পরিহার করতে হবে। আপনার এই পান খাওয়ার অভ্যাস কত বছরের ছিল?
আমার পান খাওয়ার অভ্যাস ছিল আপনার পাঁচ বছরের মতো প্রায়।
আর গুল
গুলো অল্পই,
ঘুমানোর সময় কি এগুলো গালে দিয়ে রাখতেন?
মাঝে মাঝে প্রায় থেকে যেত আর কি।
মানে ঘুমের সময়ও মাঝে মাঝে কিন্তু গালের মাঝখানে পান বা গুল থেকে যেত, যেটি অত্যন্ত মারাত্মক একটি সমস্যা। বিশেষ করে এই গুল ব্যবহারের কারণে কিন্তু গালের ভেতরে ক্যান্সার, মাড়ির ক্যান্সার এগুলোও কিন্তু হতে পারে। এজন্যই এই রোগ থেকে সতর্ক থাকতে এবং মুখের ভেতরের ক্যান্সার থেকে সতর্ক থাকতে অবশ্যই পান, সুপারি বা যে কোনো নেশাজাতীয় দ্রব্য এবং গুল ব্যবহার থেকে বিরত থাকতে হবে।